আজ একটা ডিমের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, একেবারে নতুন ধরনের এবং খুব ভালো একটা স্বাদের, আর খুব ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। বাড়ির সবার তো খুবই পছন্দ হবে এবং আপনারও বানাতে খুব ভালো লাগবে। ডিমের আমি অনেক রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। এই ডিমের রেসিপিটা একেবারে নতুন ধরনের, আমি বাড়িতে একবার বানিয়ে খেয়ে তারপর আমি আবার বানালাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু খেতে খুব ভালো লেগেছে এবং বাড়ির সবার খুব ভালো লেগেছে, তার জন্য আপনারাও এরকমভাবে বানিয়ে নিন। আমি রাখি, সকল বন্ধুদের জানাই নমস্কার। আজকের ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। ডিম খেতে কিন্তু সবাই ভালোবাসে, ছোট থেকে বড়রা। আর ডিম সবসময় আমাদের বাড়িতে থাকে, ডিম দিয়ে অনেক রেসিপি হয়, সবাই করে। এবার আমি যে ডিমের রেসিপি করছি আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ ছাড়া দেখতে থাকুন। আমি এখানে 6টা ডিম সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধটা আমি আর দেখাচ্ছি না, হয়ে গেছে। এখন এর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু কেটে দিয়েছি, না হলে তো ডিম ফেটে যায়। আর 1 কাপ আমি দই নিয়েছি, এটা খুব ভালো করে ফেটিয়ে নিব, একদম যেন দানা দানা না থাকে। দই কিন্তু ভালো করে না ফাটালে রান্নার সময় দিলে পরে কিন্তু একদম উপরে ভেসে ওঠে এবং দানা দানা থাকে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। এটা আমার বাড়িতে টক দই করা, আপনারা কিন্তু টক দই দিয়ে করবেন। টক দই না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। যেরকম যেটার মধ্যে রান্না লাগে সেরকম দিলে কিন্তু রান্নাটা বেশি ভালো হয়। আমার অনেকটা ফাটানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে 3 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম আর কাঁচা পাকা লঙ্কা কয়েকটা চিড়ে ছোট করে টুকরো করে দিয়ে দিলাম, আর কিছুটা রসুন কুচি লম্বা করে কেটে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হবে। 6টা লঙ্কা মাঝখানে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, তার আগে কিন্তু সব কিছু ধুয়ে নিয়েছি, ধোয়াটা আমার দেখানো দরকার নেই, সবাই ধুয়ে নেয়। এখন আমি এগুলো ভালো মতন ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম করে দিচ্ছি যাতে একদম কালো না হয়, একটু ব্রাউন ব্রাউন থাকবে সেরকমভাবে কিন্তু ভেজে নেব। অনেকটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সাইডে করে, মানে যাতে তেলটা না থাকে, আমি নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে। এই কারিটার মধ্যে রসুন কুচিটা একটু বেশি লাগে, তার জন্য আমি রসুনটা বেশি দিয়েছি। এখন দিয়ে দিলাম 3টা বড় সাইজের পেঁয়াজ কেটে, তবে কুচিভাবে আমি কাটিনি, একটু সাইড ছোট করে কেটেছি আর লম্বাভাবে সেটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা মজে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেহেতু আমি পেঁয়াজটা একদম ভেজে উঠিয়ে নিব, তার জন্য আমি চিনিটা দিলাম। আর চিনি দিলে কিন্তু পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়, লবণের থেকে চিনি আগে দিলে ভাজাটা বেশি হয়। এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ বেসন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আধা চামচ হলুদ, এটার মধ্যে হলুদটা একটু কম দিতে হয়। এটা দিয়ে কিন্তু এখন আবার অনবরত নাড়িয়ে যাব। যেহেতু বেসন দিয়েছি আবার দলা লেগে যাবে, তার জন্য খুব ভালো করে এটাকে আবার ফেটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এরকমভাবে ফেটিয়ে নেবেন। যে সকল বন্ধুরা এখনও লাইকটি দেননি, লাইকটা কিন্তু ঝটপট করে দিয়ে নিন। এখন দিয়ে দিলাম 1.5 কাপ জল। আবার ভালো করে ঘেটিয়ে নিব, মানে একদম ফেটিয়ে নিচ্ছি। আর বেসন, জল, দই খুব ভালো মতন মিশে গেছে। গ্যাসের স্টিম লো করে রেখেছিলাম, পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন ভালো করে আবার নাড়িয়ে দিচ্ছি যাতে কোনো জায়গায় না পুড়ে যায়। আর এটাও খুব ভালো করে বাদামি রঙে করে ভেজে নিব। আর আস্তে আস্তে করে হাত চালাতে হবে, জোরে করে যদি পেঁয়াজটা ভাজা যায় একদিকে কালো থাকবে আর কাঁচা কাঁচা থাকবে, তাহলে কিন্তু স্বাদটা একদম ভালো লাগবে না। তাই অনবরত নাড়িয়ে যাচ্ছি। অনেকটা আমার হয়ে এসছে। আর গ্যাসের আঁচ একদম কিন্তু লো রাখবেন, না হলে একদমই পুড়ে যাবে। দেখুন প্রায় অনেকটা আমার হয়ে এসছে। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, আজকাল কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওর মধ্যে হাইপি আসছে, আপনারা কিন্তু হাইপিটা দিয়ে নেবেন। এতে কিন্তু ভিডিও সবার ভালো হবে, র্যাঙ্কে যাবে। লাইক সাবস্ক্রাইব থেকে কিন্তু এখন ভ্যালু হাইপি, তাই হাইপিটা আপনারা সবার ভিডিওতে দিন, তাহলে কিন্তু ভালো হবে। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সাইডে করে নিলাম যাতে তেলগুলো না থাকে। এখন অন্য পাত্রে নামিয়ে নিলাম। আর এদিকে ডিমের মধ্যে আমি দুটো আলু লম্বাভাবে কেটে নিয়েছি, এটাও আলুর সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আলুটা আপনারা নাও দিতে পারেন, আলুর পরিবর্তে বিনস বা বরবটি থাকে সেটাও কিন্তু দিতে পারেন। এখন আমি ডিমটা আলুটা ভেজে নেব। আলুটা একটু ভালো করে ভাজবো, তবে ডিমটা আমি বেশি ভাজবো না। এই রেসিপির মধ্যে ডিমটা বেশি ভাজতে নেই। ডিমটা আমি ভেজে নিচ্ছি অল্পভাবে, আর সব দিকে যাতে ভাজাটা হয় সেরকম ভেজে নিলাম। এখন নামিয়ে নিলাম। আর আলুটা কিন্তু খুব লাল করে একটু ভেজে নেবেন। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরা। ফোড়ন তো দিতেই হবে, না হলে তো রান্নার স্বাদ আসবে না। এটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখুন তেল কিন্তু এখন আমি আর কিছু দিই নাই। এর মধ্যে এখন আমি যে দইয়ের পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে, নইলে নিচে লেগে যাবে। এখন স্বাদ মতো 1 চামচ লবণ দিলাম। লবণটা তো আপনারা নিজেদের অনুযায়ী দিবেন। এখন দিয়ে খুব অনবরত নাড়াতে থাকবো। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারেই কম রাখতে হবে। দেখুন নিচে যাতে লেগে না যায় সেজন্য চারপাশে খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে। বেসন দইয়ের মধ্যে তো এমনি সবসময় লেগে যায়। একবার আপনারা করে খেয়ে দেখুন, তখন মনে হবে যে এই রেসিপি মানে ডিমেরটা বারবার করতে ইচ্ছা করবে এবং বাড়িরও অনুরোধ থাকবে যে এরকমভাবে ডিমটা করো। এখন ডিমটা আর পেঁয়াজ ভাজা লঙ্কা যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আর দেখুন আমি অন্য কোনো মশলা এর মধ্যে দিইনি বা কোনো কিছু বাটাবাটি করে আমি কিন্তু দিইনি। এখন দিয়ে দিলাম হাতে ঘষে কসুরি মেথি 1.5 চামচ।
কসুরি মেথি যদি না থাকে ধনে পাতা কুচি দিতে পারেন বা পুদিনা পাতা কুচিও দিতে পারেন। এটা একটু মাখা মাখা থাকবে, তার জন্য আমি আর একটু শুকিয়ে নিচ্ছি। আর গ্যাসটা এখন আমি বন্ধ করে নিচ্ছি, যেহেতু বেসন দই আছে এমনি টেনে নিবে। দই ডিম কারি আমার হয়ে গেল। কেমন লাগলো কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, যদি ভালো লাগে আমার সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার সাথে বেল বটন অন করে দেবেন। এর ফলে নোটিফিকেশন যাবে, আপনারা এসে নতুন ধরনের রান্না দেখে শিখতে পারেন। শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব পরিবারের মাঝে, তারাও দেখে শিখতে পারে। ফেসবুক থেকে যদি দেখে থাকেন প্রথমবার ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবেন, তারাও দেখে শিখতে পারবে। আজ বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নতুন ভিডিও নিয়ে ঠিক সময় আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিওটি দেখলো।